অ্যান্টিগায় বৃষ্টিতে পণ্ড হয়ে গেল বাংলাদেশ দলের অনুশীলন। সুপার এইটের মিশনে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে নিজেদের ঝালিয়ে নিতেই অ্যান্টিগার মাঠে উপস্থিত হয়েছিল সাকিব শান্তরা। আগামী ২১ জুন শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে সুপার এইট মিশন শুরু করবে টিম টাইগার্স। অ্যান্টিগা থেকে বিস্তারিত জানাচ্ছেন তাহমিদ অমিত।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
অ্যান্টিগা পৌঁছে বাংলাদেশ দল পরদিন সকালে অনুশীলনে এসছে মাঠে, সেই রিক্রিয়েশন সেন্টারে অ্যান্টিগার এই মাঠটাতে। তবে দুর্ভাগ্য বলতে হয় বাংলাদেশ দলের আসলে অনুশীলন করা পুরোপুরি হয়নি। কারণ একটাই, সেটা হচ্ছে যে বৃষ্টি। বৃষ্টির বাগড়ায় আসলে অনুশীলনটা বাংলাদেশ দল করতে হয়নি। তবে অনেকেই কিন্তু অনুশীলন আমরা দেখেছি, সাকিব, তানজিম সাকিব সবাইকে দেখা গেছে, সিরিয়াস ছিলেন তারা। আমরা একটু সামনে যেতে চাই, দেখাতে চাই আসলে কোচ এখানে আছেন, চান্দিকা হাতুরু সিংকে আমরা দেখতে পাচ্ছি, মুস্তাক আহমেদকে দেখতে পাচ্ছি। তারা আসলে অনুশীলনের জন্য যে পরিমাণ সিরিয়াস ছিলেন সেই অনুশীলনটা করবার চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত হয়নি। সন্ধ্যার যে অনুশীলনটা আছে বিভ রিচার্ডস স্টেডিয়ামে ফ্লাড লাইটের আলোয়, সেটা হবে কিনা আমরা জানি না, দেখা যাক শেষ পর্যন্ত সেটা হয় কিনা। Tahmid Amit, Jamuna Sports, Antigua, West Indies.